নমস্কার বন্ধুরা, husband wife with rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, kashmiri paneer. মায়াপুরে এটা ময়দার সবজি নামে খুব বিখ্যাত। আমি আপনাদেরকে এটা একদম সহজ সরল পদ্ধতি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাই। দেখুন, প্রথমেই ময়দাটাকে একটা চালনির সাহায্যে বেশ ভালোভাবে চেলে নিচ্ছি। ময়দাটা চালা হয়ে গেলে এর সাথে অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ময়দাটা বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। জলটা একেবারে বেশি দেওয়ার দরকার নেই, তাহলে ময়দাটা খুব বেশি নরম হয়ে যাবে। এরপর ময়দাটা মাখা হয়ে গেলে এটাকে দু ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আপনার হাতে এই সময় কম থাকে, আপনি এক থেকে দেড় ঘন্টা ঢাকা দিয়ে রাখতে পারেন। দেখুন, দু ঘন্টার পর যখন ঢাকাটা খুলবো তখন দেখুন ময়দাটা কত নরম তুলতুলে হয়ে গেছে। এরপরেই শুরু হবে ময়দার মেন খেলা। এটাতে আপনাকে অধৈর্য হলে চলবে না। বেশ ভালোভাবে আস্তে আস্তে ময়দাটাকে জল দিয়ে বারে বারে ধুতে হবে। যতই ময়দাটা ধুবেন তত দেখবেন এই দুধের মতো সাদা জল বেরিয়ে আসছে। এই সাদা জল যতক্ষণ না পরিষ্কার জলে পরিণত হচ্ছে ততক্ষণ আপনাকে ময়দাটা ধুয়ে যেতে হবে। আপনাকে অধৈর্য হলে চলবে না। সবসময় মনে রাখবেন যে অধৈর্য হলে কোনো কাজই ভালোভাবে হয় না। তাই বারে বারে আস্তে আস্তে করে জলে ধুয়ে যাবেন। এটা মায়াপুরে অনেকে খেয়েছেন, কিন্তু অনেকেই জানে না যে এটা কী। এটা যে ময়দার সবজি সেটা অনেকেই জানে না, এবং কিভাবে যে হয় সেটা অনেকেই জানে না। আমি আপনাদেরকে একদম সহজ সরল পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি কতক্ষণ ধরে জল দিয়ে ধুয়ে যাচ্ছি, কিন্তু এখনও সেই দুধের মতো সাদা জল বেরিয়ে যাচ্ছে। দেখুন, এরপর অনেকটা ধোয়ার পরে অনেকটাই জলটা পরিষ্কার হয়েছে, কিন্তু এখনও হয়নি। এই সাদা সাদা বেরোচ্ছে, এখনও হয়নি। এটাকে জল দিয়ে এখনও আমাকে অনেকবার ধুতে হবে। মোটামুটি আপনার এটা ন থেকে দশবার ধুলেই হয়ে যায়। আপনি দেখবেন যদি ভালোভাবে পরিষ্কার না হয় আপনি ধুয়েই যাবেন। দেখুন, আমি যে ধুয়েছি এটা মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, জল অনেক পরিষ্কার হয়ে গেছে, এবার হয়ে গেছে। ময়দা দেখুন কেমন যেন রাবারের মতো পরিণত হয়ে গেছে, একটা রাবার রাবার ভাব হয়ে গেছে। এবার একটা প্লেটের উপর আলাদা আলাদা করে লেই কেটে নেব। এটা কোনো গোল করার দরকার নেই, তবে হ্যাঁ এটা ফাঁকা ফাঁকা রাখতে হবে, একটার গায়ে একটা যেন চিটিয়ে না যায়। এরপর আপনাকে কড়াইয়ে গরম তেল করে একটা একটা করে ফাঁকা ফাঁকাভাবে ছেড়ে দিতে হবে, কেউ কারো গায়ে যেন লেগে না যায়। ওই ছোটো ছোটো লেইগুলো তেলে দেওয়ার পর কত বড় বড় হয়ে গেছে দেখুন। দেখলে না সত্যি মনে যেন একটা আনন্দ এসে যায় যে হ্যাঁ আমি বানালাম, যে কত সুন্দরই না ফুলে ফুলে উঠেছে, সত্যিই খুব ভালো লাগে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, হাতে সময় থাকলে কোনো একদিন এইভাবে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। এটা সম্পূর্ণ নিরামিষ এবং খেতে খুবই সুস্বাদু। এবার ওই তেলেই আমি ডুমো ডুমো করে কতগুলো আলু কেটে রেখেছিলাম, সেগুলো ওর মধ্যে দিয়ে অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ দিয়ে বেশ ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি, এ হাফ ফ্রাইয়ের মতন করে নিচ্ছি আর কি। এবার যে কড়াইয়ের তেলটা বেঁচে আছে ওটাতেই গোটা জিরে, এলাচ, লং, দারুচিনি, একটা তেজপাতা এবং দুটা শুকনো লঙ্কা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
তার কিছুক্ষণ পর আমি তেলের হিটটা একদম লো করে রেখেছিলাম, এই জন্য একটু দেরি দেরি করে দিচ্ছি আর কি। এরপর আদা জিরে বাটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর টমেটো পেস্ট ওর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে ওটাকে নাড়িয়ে নিচ্ছি। খানিকক্ষণ টমেটো পেস্ট দিয়ে নাড়িয়ে নেওয়ার পর ওটাতে এরপর দিয়ে দেবো আমি হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। তারপর মশলাটাকে বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন মশলার কালারটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মশলাটা যাতে লেগে না যায় তার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা লেগে না যায়। তারপর স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি, আপনি চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। এরপর যে আলুগুলো আমি হাফ ফ্রাই করে রেখেছিলাম সেগুলো মশলার মধ্যে দিয়ে খানিকক্ষণ ভালোভাবে কষে নিচ্ছি। খানিকক্ষণ কষে নেওয়ার পরে যে কাশ্মীরি পনিরগুলো ছিল সেগুলো আমি ওই মশলার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নামানোর ঠিক আগের মুহূর্তে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এরপর পালা সেই প্লেটে নামানোর। প্লেটে একের পর এক আস্তে আস্তে করে কাশ্মীরি পনিরগুলো বা ময়দার সবজিগুলো নামিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কি অপূর্ব লাগছে। আমার তো মনে হচ্ছে প্লেটের উপর না নামিয়ে মুখের উপর নামিয়ে দিলে ভালো হয়। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এটা অপূর্ব সুস্বাদু খাবার। এর মতো এইটুকুই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।